সম্মানিত মৎস্য শিকারী ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আবারও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি স্পেশালি যারা নতুন মাছ ধরবেন তাদের জন্য। তো আমার হাতে একটি ছিপ দেখতে পাচ্ছেন, হাত ছিপ। এই হাত ছিপটি ইয়াং sung কোম্পানির ভিয়েতনামের একটি প্রোডাক্ট। এটি আলফা সুপার কার্বন নামের একটি ছিপ। যারা পুরাতন শিকারী তাদেরকে আসলে বলতে হবে না যে আসলে প্রোডাক্টটি কেমন বা কী। এটি খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এত সুন্দর একটা প্রোডাক্ট, এত হালকা যে আপনি সারাদিন সারাদিন মাছ মারবেন, আপনার হাতে সামান্যতম ব্যথা হবে না, কোনো রকমের যন্ত্রণা হবে না, আপনি সারাদিন মাছ মারতে পারবেন। আমি এই ছিপটির আনবক্সিং করব এবং আপনাদেরকে দেখাবো। যদিও ছিপটি আমার পুরাতন, তারপর আমি সব কিছু রেখে দিছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এ কি আছে এর ভিতরে চলুন দেখা যাক। বন্ধুরা, এই আলফা সুপার কার্বন ছিপটি এখন বেশ কয়েকটি কোম্পানি তৈরি করছে বা পাওয়া যায়। সেটা হচ্ছে একটা হচ্ছে এই ভিয়েতনামের আলফা সুপার কার্বন, আরেকটা হচ্ছে কিংফিশার কোম্পানির সুপার কার্বন। তো এটা থেকে কিংফিশারের ছিপটা একটু ভারী, সেটা দামও একটু কম, আর এটা খুবই হালকা। কতটা হালকা সেটা আপনাদেরকে আমি লাইভ দেখাবো। এখন আমি এই ছিপটি বের করার চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন alpha three hundred super carbon, length three point zero zero metre, অর্থাৎ আমাদের হিসাবে এটা দশ ফিট, সেকশন ফাইভ। এই ছিপটার মধ্যে এরকম পাঁচটা পার্ট আছে, এই জন্য সেকশন ফাইভ, পাঁচটা পার্ট আছে, এই জন্য সেকশন ফাইভ বলা হচ্ছে। আর action ten to twenty G. তো এটা অর্থ হচ্ছে আপনি এই ছিপটা দিয়ে মানে এক থেকে পাঁচ কেজি দশ কেজি সব টাইপের মাছ আপনি হিট করতে পারবেন। খেলায় খেলায় তুলতে হবে, আপনি ইচ্ছা করলে টাইনে তুলতে পারবেন না, ভেঙে যাবে। এক কথায় বলতে গেলে আপনি এটাতে লাড্ডু থ্রো করতে পারবেন না, কিন্তু পাঁচ থেকে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি মাছ তোলা কোনো বিষয় না এই ছিপের জন্য। তার মাথায় একটা কভার থাকে, কভারটা খুলে ফেলি। এই যে খুলে ফেললাম। এটা আমি প্রথমে বলছি যে এটা পাঁচটা পার্ট, একটা, দুইটা, তিনটা, চারটা, লাস্ট মাথাটা সাদা, পাঁচটা পার্ট। তো বন্ধুরা, আমি এই যে ছিপটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা আমি আজকে দীর্ঘ সাত বছর ইউজ করতেছি। দীর্ঘ সাত বছর আমি এক হাত ইউজ করতেছি। ছিপটা এখনও নতুনের মতোই আছে, শুধু এই মাথার এই যে রিংটা, এই দুইটা রিং একটু সমস্যা হয়ে গিয়েছিল, এটা আমি এখানে পাই নাই, তো যার কারণে আমি একটু মডিফাই করে ইউজ করতেছি। তো ছিপটা এতটাই ভালো, আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
তো এটা আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের নিজ জেলায় যে যেখান থেকে দেখছেন, তো যাদের নিজ জেলায় ছিপের ছিপ বড়শির দোকান আছে সেখানে আপনারা যোগাযোগ করবেন। দোকানদারকে বলবেন ইয়াং সং কোম্পানির ভিয়েতনামের একটি প্রোডাক্ট আলফা সুপার কার্বন, এই তিনশো সুপার কার্বন থ্রি হান্ড্রেড, এটা আপনারা নয় ফিট, দশ ফিট, বারো ফিট এরকম পেয়ে যাবেন। আমার এটা হচ্ছে দশ ফিট, এগারো ফিট, বারো ফিটও আছে। তো এটা আসলে এখন বর্তমানে প্রচুর কপি প্রোডাক্ট হচ্ছে। তো আমি নিজে দেখছি আমার এখানে যারা নতুন শিকারী তারা হচ্ছে এই প্রোডাক্টটি কিনে প্রতারিত হয়েছে। তো আমি চাই আর যেন কেউ প্রতারিত না হয়, এই জন্য আসলে আমার ভিডিওটি করা। তো এই প্রোডাক্টটি কপি বা স্পেশাল সেটা আমাদের জানতে হলে বা চিনতে হলে আপনারা যখন এই প্রোডাক্টটি ক্রয় করবেন তখন অবশ্যই এই যে লেদার টাইপের যে ব্যাগটা, এই ব্যাগটা আপনারা একটু, এই কাভারটা সরি এই কাভারটা একটু খেয়াল করবেন। এই ভিয়েতনামের ভাষায় যে থ্রি হান্ড্রেড লেখা রয়েছে এই কাভারটা এরকম। আর এই যে এখানে এদের কিছু লোগো থাকবে, জাস্ট এটা এরকমভাবে একটা থাকবে। আর যেটা কিংফিশারের কথা বললাম ওটা একটা, ওইটা এ ধরনের কভার হবে না, ওটা একটা কভার দেওয়া থাকে, সেটা চার কোনা টাইপের একটা সাদা কভার। আপনারা যদি এই আর সুপার আলফা আলফা সুপার কার্বনটা যদি আপনারা নিতে চান অরিজিনাল ভিয়েতনামের প্রোডাক্টটা, তাহলে অবশ্যই এই কাভারটা খেয়াল করবেন, কাভারটা দেখে নেবেন। আর এরকম তো কাভার হেড হেডের প্লাস্টিকের কাভারটা থাকেই, আর সিপটা ভালোভাবে খেয়াল করবেন। এবং এটা খুবই পাতলা, আপনাদেরকে আমি লাইভ দেখাতে চেয়েছিলাম। এই যে দেখুন এর অবস্থা, কতটুকু ওজন। এই যে দেখুন এত বড় একটা ছিপের ওজন মাত্র এক একশো তিরিশ গ্রাম, আনবিলিভেবল, আসলে অবিশ্বাস্য। এত বড় একটা ছিপ, কত বড় ছিপটা কত বড় হবে সেটা আপনাদেরকে আমি দেখাবো। ভিউয়ার্স, ছিপটা এখন আমি একটু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দশ ফিট ছিপ, এটা ব্যান্ড হয় অনেক, দেখছেন আপনার কতটুকু ওয়েট, প্রচুর ব্যান্ড হয়। এই যে কী পরিমাণ ব্যান্ড হয় সেটা দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এখন আসুন ছিপটার দাম সম্বন্ধে বলি। এই ছিপটা আপনারা ছিপ বড়শির দোকানে বর্তমানে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে আপনারা আঠাশশো, তিন হাজার, সর্বোচ্চ বত্রিশশো এর মধ্যে পেয়ে যাবেন। বত্রিশের উপরে গেলে পরে লস হয়ে যাবে, আর দোকানদার আপনাদেরকে ঠকাই দেবে। আপনারা চেষ্টা করবেন তিন হাজারের নিচে, আঠাশ, উনত্রিশ, সর্বোচ্চ তিন হাজার এর মধ্যে নিতে। এরা দাম চাইবে তিন হাজার, বত্রিশশো। আর যেটা বারো ফিট সেটা সম্ভবত তেত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা দাম নেবে। তবে আমি মনে করি এই দশ ফিটের ছিপটাই হচ্ছে বেস্ট। এটা থ্রো করা, মাছ হুক করে নিয়ে আসা, এটা বেস্ট। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে বা আমার ভিডিওটি আপনাদের একটু উপকার হয়েছে বলে মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করবেন। তো আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।